আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মারুফা জাহান, Abaya and Gown-এর খিলগাঁও শোরুম থেকে লাইভ হলাম শর্ট একটা লাইভ নিয়ে। খিলগাঁও শোরুমে এসেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি খিলগাঁও শোরুমে কি কি এখন আমাদের আপডেটেড কালেকশন কি কি আছে এই বিষয়ে শেয়ার করে। অনেকের কোয়েশ্চেন থাকে যে এই কালেকশনগুলো কি খিলগাঁতে পাবো, বা লাইভে আমরা একটা কমেন্ট পাই যে লাইভে যেগুলো দেখানো হচ্ছে এগুলা কি খিলগাঁও শোরুমে পাবো। তাদেরকে বলে রাখি যে আমরা যেসব কালেকশন লঞ্চ করি সেগুলো আপনারা সবখানেই পাবেন, আমাদের অনলাইনে পাবেন, আমাদের পান্থপথ শোরুমে পাবেন, খিলগাঁও শোরুমে পাবেন, সবখানেই পাবেন। তবে কন্ডিশন একটাই যে স্টকে থাকা পর্যন্ত। আপনারা জানেন যে আমরা প্রতিদিনই নতুন কালেকশন লঞ্চ করি। এখন প্রতিদিন নতুন কালেকশন লঞ্চ করে সাহসটা পেয়েছি কিন্তু এটা থেকে যে আমাদের সব কালেকশনে আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে যায়। কোনো কোনো কালেকশন এক সপ্তাহ যায় না, কোনো কোনো কালেকশন এক মাস তো দূরেই থাকলো, বা কোনো কোনো কালেকশন আমরা বারবার হয়তো বা রিস্টক করি। তো সবগুলোই আপনারা দুই শোরুমে পাবেন, অনলাইনেও পাবেন, তবে স্টকে থাকা পর্যন্ত। যদি সেটা স্টকে না থাকে তাহলে তো ভিন্ন বিষয়, তবে স্টকে থাকা পর্যন্ত আপনারা দুই শোরুমেই পাবেন এবং অনলাইনেও পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা একটু বলে রাখলাম। আর রিসেন্টলি আমাদের যেগুলা কালেকশন লঞ্চ হয়েছে সেগুলো তো অবশ্যই খিলগাঁও শোরুমে পাবেন। আচ্ছা, আর আমি আজকে লাইভ হলাম অল্প কিছু কথাবার্তা নিয়ে, তার মধ্যে একটা কমপ্লেন আমরা ইদানিং অনেক বেশি পাচ্ছি যে আপু মেসেজের কেন রিপ্লাই দিচ্ছেন না, এরকম আমরা অনেক কমেন্ট পেয়েছি। তো তারপরে আমি মেসেজে ঢুকলাম যে আসলে কি সমস্যাটা হয়েছে, আমি আমার টিমের সাথে কথা বললাম। তো আমার যেটা পার্সোনাল এক্সপিরিয়েন্স মনে হলো, আমি দেখলাম পেজে যে যারা মেসেজ করেন তাদের মধ্যে অনেকে আছেন খুব সুন্দর করে গুছিয়ে, মানে আপু মানে তারা যেটা নিতে চায় সেটার ছবি দেন, সাথে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দেন। তখন আমাদের টিম যেটা করে যে তার অর্ডারটা কনফার্ম করে, যদি স্টকে না থাকে তখন জানিয়ে দেয় যে ম্যাম এই প্রোডাক্টটা নাই বা এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো দেখতে পারেন। কিন্তু বেশিরভাগই মেসেজ থাকে এরকম যে প্রাইস, ছবি দিয়ে প্রাইস, বা 5-6টা ছবি একসাথে দিয়ে প্রাইস। এখন এখানে বিষয়টা হলো আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সাথে দিয়ে দিই, কোনো আমাদের লুকোচুরি নাই। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমাদের ফেসবুকে থাকে, ওয়েবসাইটে থাকে, সব জায়গায় থাকে, প্রত্যেকটা ছবির সাথে থাকে, অ্যালবামেও থাকে, পোস্টেও থাকে, মানে প্রাইস সবগুলোতেই থাকবে উইথ ডিটেলস সব থাকে। তো আপনারা যখন ওখান থেকে ছবিটা নেবেন, কষ্ট করে যদি ওখানে একটু ক্লিক করে দেখে নেন যে এটা প্রাইস কত, ম্যাটেরিয়াল কি, সব যদি ডিটেলস দেখে নেন তাহলে কিন্তু আপনাদের জন্য ইজি যে আপনি সবকিছু জেনে ফেললেন। এরপর আপনি জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেললেন। সেক্ষেত্রে আমরা আপনার অর্ডারটা কনফার্ম করলাম। এটা সবার জন্য ইজি এবং সবার জন্য টাইমটা সেভ করে, আপনারও টাইমটা সেভ করে, আমাদেরও টাইমটা সেভ করে। ধরেন আপনারা জিজ্ঞেস করলেন প্রাইস, আমরা প্রাইস বললাম, তারপরে আপনারা জিজ্ঞেস করলেন অ্যাভেলেবেল আছে কিনা, তখন আমরা বললাম যে হ্যাঁ আছে।
তো এটা একটা কয়েকটা ধাপে ধাপে তখন মেসেজটা রিপ্লাই করতে হয়। কিন্তু আপনারা যদি ধরেন ডিটেলসটা দেখে নিয়ে এরপরে যদি আপনারা বলেন যে আমি এটা অর্ডার করতে চাই, আমার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস এটা, এই সাইজটা আমি নিব, বা আপনাদের কি কি সাইজ অ্যাভেলেবেল আছে, তখন আমরা কিন্তু আপনাদেরকে হেল্প করতে পারি। মোট কথা হচ্ছে প্রাইস যারা জিজ্ঞেস করেন তারা একটু যদি ছবিতে দেখে নেন যে প্রত্যেকটা ছবির সাথে প্রাইসটা দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনাদের এবং আমাদের সবার জন্য ইজি হয়। এবং যেই আপুরা তাদের নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে খুব সুন্দর করে অর্ডারটা কনফার্ম করে, তাদেরও কোনো সমস্যা হয় না। কারণ অনেক সময় দেখা যায় তাদের মেসেজে রিপ্লাইটা পেতেও তারা দেরি করে। এটা একটা বিষয়। আরেকটা বিষয়, যারা ফেসবুকে ধরেন মেসেজে অর্ডার করেন, তো আমাদের টিমে আমরা যদি দেখেন, আমরা যদি 100 জনও নেই, মনে করেন আমরা 100 জন আমাদের স্টাফ আছে যে তারা মেসেজ রিপ্লাই দিবে, কিন্তু এক মিনিটে ধরে নেন আমাদের 500টা মেসেজ চলে আসলো, তাই না? আবার রাতে তো দেখা যায় আমরা আমাদের টিম মেম্বার রাতে তো আর মেসেজ দেখে না, আমাদের সকাল 9টা থেকে রাত 8টার মতো মেসেজ দেখা হয়। তো এরপরে যে মেসেজগুলো জমা হয় সেগুলো কিন্তু আবার পরের দিনে সারাদিন দেখতে হয়। তো ধরে নেন আমাদের যদি 100 জন মেম্বারও থাকে, কিন্তু মিনিটে যদি 500 মেসেজ চলে আসে, এটা কিন্তু সবার পক্ষে সম্ভব না যে সবগুলো মেসেজ সে দ্রুত রিপ্লাই করে ফেলবে। ধরেন আমার একটা ফ্রেন্ড আমাকে পার্সোনালি মেসেজ করলো, আমি সেটা যেরকম দেখে রিপ্লাই করা আমার জন্য যতটা দ্রুত, কিন্তু আমি যখন একটা পেজে অনেকের মেসেজ ডিল করব তখন কিন্তু জিনিসটা অতটা সহজ না, তাই না? আপনার একটু চিন্তা করে দেখেন যে আপনাকে এট এ টাইম যদি 10 জন নক করে, আপনাকে যদি এট এ টাইম 10 জন নক করে, আপনি কি 10 জনকে সমান তালে মেসেজ রিপ্লাইটা দিতে পারবেন? তখন আপনি নিজেও কি দিতে পারবেন? এটা সম্ভব হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে একটা সমাধান কি হতে পারে? আমরা তো চাই কাস্টমার আমাদেরকে বেশি বেশি মেসেজ দিক, অর্ডার করুক, অবশ্যই আমরা সেটাই চাই, কিন্তু আমরা সাথে এটাও চাই যে যেন একটা সমাধান, খুব সহজ একটা উপায়, যাতে করে কাস্টমারদের জন্য সহজ হয়, আমাদের জন্য সহজ হয়। তো সেটা যেটা করতে পারেন, আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডারটা করতে পারেন। আমাদের ওয়েবসাইটে সব আপডেটের কালেকশনগুলো দেওয়া থাকে উইথ প্রাইস। বরং ওখানে আরো সুবিধা হচ্ছে যে স্টকে থাকলে দেখাবে এবং স্টকে না থাকলে স্টক আউট দেখাবে। এটা আপনাদের জন্য আরো সুবিধা, জিজ্ঞেস করতে হয় না যে আছে কি নাই, আবার কোন সাইজ অ্যাভেলেবেল আছে না আছে সেটাও কিন্তু দেওয়া থাকে ওয়েবসাইটে। তো আপনারা যেটা করতে পারেন, আমাদের abayaandgown.com, www.abayaandgown.com এই ওয়েবসাইটটাতে গিয়ে আপনারা কিন্তু ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য আরো ইজি যে আপনারা অর্ডার করে ফেললেন, এরপরে আমাদের ওয়েবসাইটে যারা অর্ডার করেন তাদেরকে আমাদের টিম মেম্বাররা ফোন করে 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 অর্ডারটা কনফার্ম হয়ে তাদেরকে সেন্ড করে ডেলিভারিটা। তো এটা আরো ইজি হয়ে গেল, তাই না? যে আপনারা ওয়েবসাইটে অর্ডার করে ফেললেন, এরপরে জাস্ট হোম ডেলিভারি পেয়ে ফেললেন, সেটা আরো ইজি। আপনাকে অনেক কথা বলতে হচ্ছে না যে প্রাইস কত আছে কিনা, আমি এটা নিতে চাই, হ্যান ত্যান হাবি যাবি, এত কথা বলতে হচ্ছে না। ওখানে জাস্ট আপনার ইনফরমেশন দিয়ে আপনি অর্ডারটা করে ফেললেন। তাহলে ওয়েবসাইটে যদি আপনি অর্ডারটা করেন সেটা অনেক ইজি হয়ে যায়। তো আপনি যদি দেখেন প্রাইসগুলো যদি দেখে নেন পেজে, আমরা যেহেতু সবগুলো প্রাইস দিয়ে দিই, সেটা 500 টাকার হলেও আমরা প্রাইসটা দিয়ে দিই, সেটা 35,000 টাকার গাউন হলেও কিন্তু আমরা সাথে দিয়ে দিই যে এটার প্রাইস 35,000 টাকা, তাই না? আমরা কিন্তু দিয়ে দিই যে যার যেভাবে সুবিধা সে নিবে।
তো আপনারা প্রাইসটা যদি দেখে নেন তাহলে সেভাবে যদি আমাদেরকে মেসেজ করেন ইজি হয়, আর যদি ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করেন সেটাও ইজি হয়। দেখেন আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা এত কিছু মেনটেন করি যেন আপনাদের সুবিধা হয়। আর যদি মনে করেন যে না আপনার আর্জেন্ট লাগবে, সেক্ষেত্রে আপনি শোরুমে এসে পারচেস করতে পারেন। পান্থপথ শোরুমটা যাদের জন্য ইজি হয় তারা পান্থপথ শোরুমে চলে গেলেন, যাদের খিলগাঁও শোরুমটা ইজি হয় তারা খিলগাঁও শোরুমে চলে আসলেন, আপনারা স্পট পারচেস করলেন, দেখে শুনে ট্রায়াল দিয়ে কিনতে পারলেন, সেটা আরো ইজিয়ার হয়। তো আমরা যেটা বলতে যাচ্ছি যে আপনাদের কোঅপারেশন আমাদের লাগবে, মানে আপনাদের কোঅপারেশন পেলে আমাদের সিস্টেমটা আরো ইজিয়ার হবে, আরো স্মুথ হবে, আরো ভালো হবে ইনশাল্লাহ, এবং আপনারা আরো ভালো সার্ভিস পাবেন। আপনারা এইগুলো মেনটেন করলে আপনাদের জন্যই ভালো। এই কথাগুলি একটু বলার জন্য লাইভে আসা, যাতে করে আমি মানে আমাদের টিমকে তো অবশ্যই আমি গাইড করছি যে কিভাবে আমরা আরো প্রম্পট হতে পারি, আরো ভালো সার্ভিস দিতে পারি, পাশাপাশি আপনারাও আমাদেরকে কোঅপারেট করবেন, তাহলে আমরা ভালো সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। চলুন দেখে নেই কি কি কালেকশন আছে আমাদের শোরুমে, একটু এক ঝলক একটু দেখে দিই। আচ্ছা, আমি যেটা পরেছি এটা আমি একটু দেখাই। আচ্ছা, আমি এখন একটু একটা জায়গায় যাচ্ছি, আমার খুবই ফেভারিট একটা আপু, আপুর সাথে আমার এখন ডেটিং, আপুর সাথে আমি এখানে খেতে যাচ্ছি, তো এই জন্য ভাবলাম যে একটু কালারফুল কিছু পরি। তো আমি এখন পরেছি আমাদের khimar cape। এই khimar cape আমাদের ব্ল্যাকটা খুবই সেল হতো এতদিনে, যে আমরা কতশো পিস সেল করেছি নো আইডিয়া। তো পরে আমরা এটার ভিতরে হোয়াইট আর এই কালারটা নিয়ে এসেছি। হোয়াইটটাও আমি নিয়েছি আমার জন্য, মালদ্বীপে আমি পরেছিলাম, আপনারা দেখেছেন হয়তোবা। আর এই কালারটা আমি আমার জন্য নিলাম কারণ এইসব কালারের প্রতি আমার একটু দুর্বলতা আছে। আচ্ছা, এইটা আমি দেখতে পাচ্ছি এখানে আছে, আমি এখান থেকে দেখাই দিই। আচ্ছা, রিপ্লাই পাচ্ছি না আপু। হ্যাঁ এক্স্যাক্টলি আপু, এই বিষয়ে আমি আসলে কথা বলছিলাম যে রিপ্লাই কেন পাচ্ছেন না, কারণ এত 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 বেশি মেসেজ, এবং বেশিরভাগ মেসেজ আমি ঢুকে দেখছি যে বেশিরভাগ মেসেজ হচ্ছে প্রাইস, হয়তো 4-5টা ছবি দিয়ে বলছে যে প্রাইস কত, কিন্তু প্রাইস কিন্তু আমরা সবগুলোর সাথে দিয়ে দিয়েছি। আমাদের ফেসবুক পেজেও প্রাইস সহ দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটেও কিন্তু প্রাইস সহ দেওয়া আছে। এখন আপনারা যখন বারবার প্রাইস প্রাইস জিজ্ঞেস করেন, সেই মেসেজগুলো কিন্তু আমরা ইগনোর করি না, আমরা কিন্তু রিপ্লাই করি যাচ্ছে এটা প্রাইস এত, এটা প্রাইস। কিন্তু দেখেন এতে অনেক সময় নষ্ট হচ্ছে না। আবার অনেকে সুন্দর করে শুধু নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়েই কিন্তু অর্ডারটা করে, কিন্তু তার মেসেজটা হয়তো বা নিচে পড়ে যাচ্ছে। আরেকটা সমস্যা আছে, আপু অর্ডার দিয়েছি রিপ্লাই নেই, পাবেন আপু ইনশাল্লাহ পাবেন। আবার আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে ধরেন আপনি মেসেজ দিয়েছেন গতকাল সকালে, সকালে মেসেজ দিয়েছেন রিপ্লাই পাচ্ছেন না, দুপুরবেলা আবার মেসেজ দিচ্ছেন রিপ্লাই পাচ্ছেন না, রাতের বেলা আবার মেসেজ দিচ্ছেন। আপনি যখন বারবার মেসেজ দিবেন তখন যে সমস্যাটা হয়, আমরা যেটা করি লাস্ট মেসেজ থেকে দেখা শুরু করি। মনে করেন আজকে সকাল 9টায় যখন আমাদের অফিসের মেম্বাররা আসলো, এসে যখন রিপ্লাই দেওয়া শুরু করবে, তারা কিন্তু রিপ্লাই দেওয়া শুরু করবে কালকে সকালের মেসেজ, সরি কালকে রাতের মেসেজ থেকে, মানে লাস্ট মেসেজ থেকে। তো আপনি যদি বারবার মেসেজ দেন তাহলে কিন্তু আপনার মেসেজটা উপরে এসে পড়ছে, মানে ধরেন আজকে সকালে মেসেজে চলে আসলো, তাহলে কিন্তু আপনি রিপ্লাইটা আরো দেরিতে পাচ্ছেন, তাই না? তো আপনি যখন অর্ডারটা করবেন বা আপনি যখন মেসেজ করবেন একটু ধৈর্য ধরবেন রিপ্লাই পাওয়া পর্যন্ত, তাহলে আপনাদের জন্য সুবিধা। ফিউশন cape দেখাবেন প্লিজ। আপু আজকে আমি খুব বেশি প্রোডাক্ট দেখাবো না, আমি একখানে একটু ঘুরতে যাচ্ছি, তো শোরুমে আসছিলাম, তো আমি এই ড্রেসটা পরেছি বলে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে আমরা khimar cape বলি। আমি যেটা পরেছি সেটা হলো এই কালার, দেখতে পাচ্ছেন এই কালারের মধ্যে এই কাজটা, এটা আমাদের ব্ল্যাকটা সুপার হিট কালেকশন, তাই আমরা আরো দুইটা কালার এনেছি যে যারা একটু অন্য কালার পরতে চান তারা পরবেন। আমার এই ধরনের হাতগুলো খুব ভালো লাগে, যেরকম হয়ে থাকে আমার খুব ভালো লাগে। তো এই khimar কেপগুলো 4000 টাকা করে, এই কালারটাও 4000। হোয়াইটটা আমি মালদ্বীপে পরেছি, অনেক প্রশংসা পেয়েছিলাম হোয়াইটটা, এটাও 4000। যারা পিওর হোয়াইট পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে। আর এটার যে ব্ল্যাকের কথাটা বলেছিলাম, আমাদের অল টাইম হিট কালেকশন, এটা মনে হয় আমরা 2-3 বছর আগে লঞ্চ করেছিলাম, তখন থেকে এটা আমাদের অনেক হিট কালেকশন। এ পর্যন্ত বললাম না যে কতবার যে রিস্টক করেছি। মুইদ আপু বলেছে খিলগাঁও চলে আসায় আমার আর রিপ্লাই ঝামেলা নাই। হ্যাঁ আপু সেটাই, শোরুমে চলে আসবেন, বুঝছেন, রিপ্লাই পান না পান শোরুমে চলে আসবেন। আপু আপনারা মেসেজ চেক করেন না কেন, এই কথাটা আমি বলছিলাম। মেসেজ চেক তো অবশ্যই করি, বলেন। এই যে আপনাদের জন্য আমরা অনলাইনে ছবিগুলা দিই, লাইভে দেখাই, কেন দেখাই? যে আপনারা দেখে আমাদেরকে অর্ডার করবেন, তখন আমরা আপনাদেরকে রিপ্লাই করব, অর্ডারটা ডেলিভারি করব, তাই না? আমাদের তো এটা বিজনেস, তাহলে আমরা কেন করব না? অনেকে আছে, সবাই একরকম না, কিন্তু অনেকে আছে শুধু প্রাইস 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 দিয়ে আপনারা আমাদেরকে মেসেজ করেন। এখন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা সাথে দিয়ে দিই, তারপরে যখন আপনারা প্রাইস জিজ্ঞেস করেন আসলে খুব মন খারাপ লাগে। তারপরে এত মন খারাপ লাগতো না যদি সমস্যা না হতো, কিন্তু সমস্যাটা হয় সেটা হচ্ছে দেখেন 1000 মেসেজ চলে আসে যে প্রাইস কত। এর মধ্যে দেখা যায় আবার অনেক আপুরা আছে সুন্দর করে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে সুন্দর করে অর্ডার করেন, তাদের অর্ডারটা খুব দ্রুত হয়ে যায়। কিন্তু যারা শুধু শুধু 4-5টা ড্রেসের ছবি দিয়ে বা একটা ড্রেসের ছবি দিয়ে বলে কি প্রাইস কত, প্রাইস কত, প্রাইস তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই দিই। যখন আপনারা প্রোডাক্টের স্ক্রিনশটটা নেবেন বা প্রোডাক্টের যখন আপনার ছবিটা ডাউনলোড করবেন, তখন আপনি একটু কষ্ট করে যদি ওখানে প্রাইসটা জেনে নেন তাহলে আপনার জন্য ইজিয়ার হয়। আপু এমব্রয়ডারি Abaya borkha দেখান। আপু বিকাল সন্ধ্যায় আজকে লাইভ হবে ইনশাল্লাহ, প্রতিদিন তো লাইভ হয় প্রোডাক্টের লাইভ, সেখানে আপনারা দেখিয়ে নিন। আমি আজকে আসলে হঠাৎ একটা লাইভে আসছি, যে খিলগাঁও শোরুমে আসছি, তাই আপনাদের সাথে একটু খিলগাঁও শোরুমটা আমি দেখানোর জন্য প্লাস কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্যই আসলে লাইভে আসা। আর আমি যে কেপটা পরে এখন ঘুরতে যাচ্ছি, আপনাদেরকে এই কেপটা একটু দেখানো, যে দেখেন আমাকে দেখতে কেমন দেখা যাচ্ছে। এই কেপটার প্রাইস 4000 টাকা, নিতে পারেন। আর যারা অনলাইনে রিপ্লাই পাচ্ছেন না তাদেরকে আমি রিকোয়েস্ট করব, তারা আপনারা শুধু শুধু প্রাইস প্রাইস জিজ্ঞেস না করে, আমি বারবার কোনো মেসেজ করিনি, একবার অর্ডার করে বসে আছি কিন্তু এখনো কোনো রিপ্লাই পাইনি। আপু এত বেশি মেসেজ, এত বেশি, মানে আমি এখন আপনাকে যদি ল্যাপটপ থেকে দেখাতে পারতাম, মানে 1000 মেসেজ যে প্রাইস কত বা এরকম কোনো, বা আমাদের মাঝখানে একটা অফার গেল, সেগুলোর অনেক মেসেজ। তো এতে করে যেটা হয় যে যারা হয়তো একবার মেসেজ করেছেন বা যারা হয়তো প্রপারলি মেসেজ করেছেন নেম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে, তাদেরও মেসেজের রিপ্লাইটা পেতে দেরি হচ্ছে। তারপরেও এই আইডিতে যারা আপনারা বলেছেন, কমেন্ট করেছেন, আমি তাদের আইডিগুলো দেখতে বলবো আমার অফিসে। শামসুন আপু বলেছে, আপু আলহামদুলিল্লাহ আপনার প্রশংসা করব না, শুধু দোয়া করি যেন আপনি অনেক ভালো থাকেন, কারণ আপনি আমাদের জন্য এত ভালো প্রোডাক্ট আনেন। Thank you আপু, thank you so much. তবে একটা কথা বলি, কিছু কিছু কমপ্লেন কিন্তু ভালো লাগে। যেমন যখন একজন ওয়াইফ হাজব্যান্ডকে বলবে হ্যাঁ তুমি তো আমাকে সময় দাও না, হাজব্যান্ড যখন ওয়াইফকে বলবে তুমি তো আমাকে সময় দাও না, এ ধরনের কমপ্লেন কিন্তু সুইট। তার মানে কি তারা তাদের টাইম চাচ্ছে। সেরকম আপনারা যে এতজন লিখেছেন যে আপু রিপ্লাই পাচ্ছি না, কেন রিপ্লাই পাচ্ছি না, এটা কিন্তু একটা সুইট কমপ্লেন। তার মানে আপনারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদেরকে রিচ করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের এত এত রেসপন্স যে আমরা শেষ করতে পারছি না, এটা এক ধরনের সুইট কমপ্লেন। আমি জানাবো আমার টিমকে ইনশাল্লাহ, আপনারা সবাই যেন খুব দ্রুত রিপ্লাই পেয়ে যান ইনশাল্লাহ। শাবান আক্তার বলেছে আপু রংপুরে আউটলেট দেন প্লিজ। ইচ্ছা তো আছে আপু অনেকখানেই দেওয়ার, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আমি শোরুমগুলোর অ্যাড্রেসটা একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি এখন আছি খিলগাঁও শোরুমে। খিলগাঁও শোরুমের অ্যাড্রেসটা হলো খিলগাঁও, খিলগাঁও কিন্তু দুইটা আছে, একটা মালিবাগ খিলগাঁও, আরেকটা মনে হয় অন্যদিকে, তাই না? আরেকটা খিলগাঁও আছে না, অনেকে আবার কনফিউজ হতে পারে। এটা হচ্ছে মালিবাগ খিলগাঁও, এটা হচ্ছে মালিবাগ খিলগাঁও। তো এটা হচ্ছে মালিবাগ শহীদ বাকি রোড, যেটা এখানে ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে মেইন রোডেই, ক্লাব হাউস নিচে বিল্ডিং এর চারতলায় আমরা Abaya and Gown. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 9টা। আর আমাদের পান্থপথ শোরুমটা অনেকদিন ধরে, সেটা অনেকেই চেনেন, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলছি, পান্থপথ শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের উল্টা দিকে সুন্দরম প্লাজা বিল্ডিং এর দ্বিতীয় তলা। আমাদের ওই শোরুমটাও সপ্তাহে 7 দিন খোলা থাকে, তবে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আমি এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার এই cape টা যদি কারো ভালো লাগে, কেউ যদি আমার মতো নিয়ে ফেলতে চান তাহলে তারা অর্ডার করে ফেলবেন, ভয় করবেন না, ইনশাল্লাহ খুব দ্রুত রিপ্লাই পেয়ে যাবেন। আমাদের একটু মানে ওভার মেসেজ হয়ে গিয়েছিল, যার জন্য একটু সমস্যা হয়ে গিয়েছে, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। আর আপনারা চাইলে এটা কিন্তু ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলতে পারেন। আর দ্রুত কেনাকাটা করতে হলে শোরুমে চলে আসেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাই the way, আমার হিজাবের প্রাইস জানতে চাচ্ছেন, আমার এই হিজাবটার প্রাইস 250 টাকা। আমি নিচে পড়ে আছি আমাদের দুবাই ইনার গুলো, যেগুলো প্রাইস 1800 টাকা। সেম ইনারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, একদম ম্যাচিং হয়েছে cape এর সাথে, পুরো সেট মনে হচ্ছে। 1800 টাকা, আমার উপরে cape টা 4000 টাকা, আমার হিজাব প্রাইস 250 টাকা। আসসালামু আলাইকুম।